শীতকালে কড়াইশুঁটি দিয়ে যদি এমন নিরামিষ নতুন আলুর দম করা যায় তাহলে তো কোনো কথাই হবে না। আর সাথে যদি থাকে লুচি বা পরোটা, তাহলে তো বলতে পারো পুরো অমৃত। সো হ্যাঁ everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি নিরামিষ ছোট আলুর দম। কয়েকটা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো সর্ষের তেল। চাইলে রিফাইন তেলেও রান্নাটা করতে পারো, বাট আমি রেকমেন্ড করব সর্ষের তেলে করার জন্য। তো তেল গরম হয়ে এলে দিয়ে দেব আলুগুলো, আর আলুর মধ্যে দিয়ে দেব নুন ও হলুদ গুঁড়ো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব আর ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প গোটা গরম মশলা। ফোড়নটাকে চল্লিশ সেকেন্ড ভেজে দিয়ে দেব এক চামচ আদা বাটা ও টমেটো কুচি। টমেটো ও আদা বাটাটাকে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না টমেটো গলে যায়, ওই প্রায় ধরো তিন মিনিট। টমেটো গলে গেলে এবার বাকি মশলাগুলো দিয়ে দেব, যেমন ধরো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব দু মিনিটের মতো। এই রান্নাটা বানাতে যতটা ইজি, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আর নিরামিষের দিনে আমি বলবো এটা বেস্ট। লুচি বা পরোটা বা রুটির সাথেও সার্ভ করতে পারো, এমনকি পোলাও বা ফ্রাইড রাইস। আর এই আলুর দমটা ঘরে থাকা মশলা দিয়ে হয়ে যায়, স্পেশাল কোনো মশলারও দরকার পড়ে না। তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো অ্যাড করে দেব আর তার সাথে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি। এগুলো আবারও দু মিনিট ধরে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মটরশুঁটি দিলে খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, একটা রান্না যত ভালোবেসে করবে, যত এফর্ট দেবে, তত কিন্তু রান্নাটা সুস্বাদু হবে, টেস্ট আরও দ্বিগুণ বাড়বে।
আলুগুলো মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেব আর ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো যাতে আলুগুলো প্রপার সেদ্ধ হয়ে যায়। এই আলুর দমটায় খুব একটা ঝোল রাখবো না, একদম পুরো গ্রেভি টাইপের করব। তার জন্য খুব একটা বেশি কিন্তু আমি রান্নায় জল ব্যবহার করিনি। আলুগুলো প্রপার সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো ও এক চামচ ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে খুব ভালো একটা স্মেল আসে কিন্তু, তাই আমি রেকমেন্ড করব অবশ্যই এক চামচ ঘি ব্যবহার করার জন্য। অ্যাট লাস্ট দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই তৈরি কড়াইশুঁটি দিয়ে নিরামিষ ছোট আলুর দম। খাবারটা সার্ভ করো লুচি বা পরোটার সাথে। এই ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে যেও, আর এরকম নতুন নতুন রান্নার ভিডিওর জন্য আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো ও সবাইকে ভালো রেখো। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।